আমার না তর সইতাছে না।
আরে হইছে, শুরু করো, আসো।
তাই
হ্যাঁ এখন।
আচ্ছা শুনো, তুমি ঘরে এত সুন্দর খাট থুইয়া এই গাছের মধ্যে তুমি এসে কি মজা পাও?
হ্যাঁ আরে বউ বুঝোস না কি লেগে, গাছই তো করতে হয়, গাছ না করলে মজা নাই। আচ্ছা তোমার এই হলুদ শাড়িতে আর গাছের পাতা কিছু পাইকে যে হলুদ হইছে, তুই এক কালার লাগতাছে তাই না?
কিসে? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ। আরে এত সুন্দর করে সাজছো, এই জন্য মাটিতে শোয়াইলাম না, কারণ মাটিতে শোয়াইলে মাটি পড়বো, মজা হইব না, তাই না?
তাই এত ভালোবাসো আমারে?
খালি ভালোবাসি কইলে ভুল হইব, তুমি আমার সব।
সত্যি?
আমি ঘুমাইলেও তোমারে দেখি, জাগিয়েও তোমারে দেখি।
ওই স্যার ডং করতে না, তোমার ঘরে যে একজন আছে ও।
আর ওর কথা বাদ দেও, ও তো হইলো কামের ছেলে, ওরা আমি মনে করে খালি সংসারে কাজ কামের লেগে রাখছি, তো কবে লাথি দিয়ে বিদায় করে দিতাম।
তাই
এখন খালি তুমি আর আমি আর দুইজনে মজা করুম, ঠিক আছে?
সত্যি? তাও গাছে।
হ, আমের গাছের ডালে বৈশা মিষ্টি মিষ্টি গ্রান, আর তোমার মতো মিষ্টি দুইটাই এক, একই কাও।
আহ হ্যাঁ
আমার তো তোর হইতাছে না।
তাই নাকি? তোমার কথা শুনে তা আমারই তর সইতাছে না।
ও আরে একটু সরাও না দেখি আগে তোমারে।
কেন তুমি কি দেখতাছো না? আবার আসল ভালো লাগে।
আরে এখন বাতাস লাগতেছে, বাতাসে দুলতাছে, আজ একটু এই দোলা আছে না।
আরে তোমা আমি হি খুলে দিই।
এ না একবারে খুলে রাখলে আমার কাছে কেমন শরম করে, বুঝছো না?
না তুমি তো চাইতাছো একটু দেখতে, তো দেখো, তুমি ছাড়া দেখবো কি?
না মানে বেশি দেখলে না আমার আবার যে মাথা ঠিক থাকবো না, পরে মাথা আবলাই দেবো গা।
ও তাই নাকি? তাহলে আমি মাথায় কাপড় দিয়ে রাখি, এটাই ভালো হইব।
অহনে পর্দা দেখাইতে আসছে, তোমার এত ঘুমটা দিতে কইছে কেন?
তুমি তো দেখবা না, এর লেগে আমি মাথায় কাপড় দিছি।
আরে কইছি দেখে দেখুন না, সরাও একটু একটু করে দেখি, আর একটু একটু করে কথা কই, তাহলে ভালো লাগবো না?
তাই নাকি? তাই সত্যি?
হুম,
আমার জীবন আমি এরকম গাছে উঠে প্রেম করি না, আজকে নতুন তো করতেছি, আমার তো অনেক ভালোই লাগতেছে।
খালি কি প্রেম করবা, গাছের মধ্যে তো সব করো।
হ্যাঁ হ্যাঁ তা তো জানি, খালি প্রেম করব না, গাছের মধ্যে সব করবো। তোমার এই ছাগল দাড়ি কি একটু কাটতে ছোট করতে পারো না?
ধুর, এইটা তো মনে করো রাখতে হয়নি, এইসব নিয়ে কথা কর দরকার আছে আসলে। যে কামে এই ডাকো পিঁপড়ে যাইবো, বুঝো না?
না পিঁপড়া যাবে না, গেলে তুমিই যাবা। আচ্ছা এত কি কথাই কবা শুরু করবা না? আমার না তর সইতাছে না।
আরে হইছে, শুরু করো, আসো।
তাই
হ্যাঁ এখন।
আচ্ছা শুনো, তুমি ঘরে এত সুন্দর খাট থুইয়া এই গাছের মধ্যে তুমি এসে কি মজা পাও?
হ্যাঁ আরে বউ বুঝোস না কি লেগে, গাছই তো করতে হয়, গাছ না করলে মজা নাই। আরে কত খাটে করছি, বিছানায় করছি, মাঠে গাছ জঙ্গলে জঙ্গলে, এখন একটু গাছের ডালে আইছি, এই ডালের মধ্যে তো কি মজা রে বউ, এটা তোর কয়া বোঝাতে পারব না।
আচ্ছা এই যে গাছের মধ্যে তুমি করতাছো, তুমি পায়ে ব্যথা পাইতাছো না? এই যদি গিরামিরা ছুইলে যায়?
আর এই ব্যথা কোনো ব্যথাই না, ব্যথার আগে যেটা মজা, এই মজাটাই হচ্ছে বড় কথা, বুঝছো?
হুম আচ্ছা, জায়গা তুই যদি বেজাগা দেয় তোমার টুনটুনি যায়, তা টুনটুনিতে ঘষা খেলে চলে যাবো না?
দূর, তুই এত বোঝাস না তো, শিলা যায় ভাঙ্গা যায়, জাগা মতো তো জাগা জিনিস যাইতেছে, এইটাই হইলো মজা।
আচ্ছা তুমি আর কই কই কি কই কি করছো শোনা?
আরে কত না করলাম, ওই যে বাবিরে লয়ে গেলাম, ওই বাবিরে লয়ে গেছি পাট খেতে, পরে গিয়া দেখি পাট খেত ছোট ছোট পাট, খাড়াইলে দেখুন যায়, বইলেও দেখুন যায়, পরে পাট ভাঙ্গিয়া হুতাইয়া পরে পাটের মধ্যে বইয়া সুন্দর কইরা চিত্তর কইরা থুইয়া অনেক মজা করছে, বুঝছো?
আচ্ছা তুমি পাট খেতে করছো, তারপরে দইঞ্চা খেতে করছো, ধান খেতে করছো, সব খেতেই করছো, তা ভাবি রেখে না?
আরে তুমি চিনবা না, বাবিটা হইলো ওই যে ওই যে নূরজাহান। হ্যাঁ ওই নূরজাহান হইলো বাবি।
হ্যাঁ
ওই বাবি বুঝছো এখন আবার ওই জানের জাহান নূরজাহান, এই সে তো অনেক মজা দিচ্ছে আমার, অনেক মজা, আমার জোর তাহলে শেষ করছি।
ও তাই তাই এই কথা ভাবি তোমার জানের জান। তা ভাবি এনে কোথায় আছে? তোমার কাছে নাকি অনেক দূরে গেছে এটা?
আরে কামের সময় এত বাড়তি পেশাল কি লেগা, গাছে করতে যাচ্ছে অসুবিধা কি লেগা তোমার বোঝা? আরে তুমি এনে
ভাবি নেন, ধরেন আপনার লেগে আপনার জামাই ফুল নিয়ে এসে ধরেন।
আরে আমি গাছের মধ্যে উঠতে দেখতাছি ডালের মধ্যে কেমনে হুয়ায়া আরাম করে কেমনে তুমি করো, আমারও তো একটু শিখার দরকার আছে, বুঝো নাই?
তোমার তোমার শিকার দরকার, তুমি ঘরে থাকবা, তুমি এনে আইছো কি লিগে?
তাহলে ভাবি আমি নাইমে যাই, আপনি নিয়ে আসেন। আইলে না দুই জামাই বউ করলে একটু মজা পাইবেন, আপনারও শিখাইলো।
এই ভাবি আপনার কি স্বামী নাই? আপনার স্বামী আপনার করবার পারে না? আপনার আদর যত্ন করতে পারে না?
না না, আপনার স্বামীটা আমার সেই মজা লাগে।
তুই নাম খালি, নাম নিচে নাম, আজকে তুই নিচে নাম খালি, নাম তোর লঙ্গি খুলে নাম, নাম নাম তুই
তুমি যাইও না আমারে থুয়ে।
বো স্যার বো বো না
আরে না ভাবি, সাইডে দেন, পড়ে গেলে ব্যথা পাবে।
নাম নাম তুই গাছে
মনে তুমি যাইও না,
না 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 নামি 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 হ্যাঁ হ্যাঁ না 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 না
আজকে নামতি না, মানুষজন ডাক দিতাম, এই সঙ্গ হরাইলাম।
তুমি আমারে থুয়ে যাও।
কি সুন্দর সঙ্গ নিয়ে আরামসে বইবে গাছের মধ্যে করতাছে।
ধরো ধরো যে বো বো ছাড়ো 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 না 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 আরে বো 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 ইজ্জত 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 বো বো বো
নাম দেখি তো টুনটুনি কত বড় হইছে, আমি দেখে নি আগে। ইজ্জত আমি কি তোর আরাম দিতে পারি না?
ভাবি তুমি আর ভাবি তুমি আর যাই করে এই ইজ্জতে হাত দিও না, তোমারও আমারও, ঠিক আছে?
আচ্ছা
এই মহিলা আপনি চুপ করেন। নাম
ধরো ধরো। আরে বউ তুমি কোন সময় সঙ্গ নিয়ে আইছো? আমি পস পসনি পসনি বউ পসনি পসনি
নিচে নাম, পস নিবি, নাম নিচে নাম। গাছ ওইটা তো দেখি তো টুনটুনি কত বড় হইছে।
ভাবি এই জায়গায় হাত দিও না।
এই মহিলা তুই চুপ কর,
বউ আমার ভুল হয়েছে, হন আমি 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 গাছে আইছিলাম বউ, আর গাছে আমো না, আর কারোর লগে এরকম করবো না বউ, তুই আমার লগে চল ঘরে গিয়ে আমি
তোমার হাতে আমি যাইতাম না। তুমি যদি এমন করবার পারো তাহলে আমি আজকে ওই ওই পাড়ার ওই ছেড়ারাই না, আমিও তোমার সামনে করব
বউ এসব পোস্ট এসব পোস্ট না, যাওয়ার হয়েছে, চল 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 চল।
না, যাইতাম না আমি,
বউ মাইসে শুনলে মান সম্মান তোর যাইবো আমরা যাইবো, চল বউ চল।
আমার মান সম্মান যাবে। এই যে প্রমাণ আছে।
আর ও থাক গে, ও থাক গে, তুই যা।
হ্যাঁ।
হায় রে ভালোবাসা, বউ পায়ে বোর আসলে তোলে গেছে গা, আমার কাছে এলে একবার ভালোবাসা উতলায় উতলায় পড়ে, এখন বোর আসলে তোলে আটা দিছে, আমি এখন কি করব?